একটু আগে যে একটা কথা কইলেন, আমার সাথে আলাপ করলেন বাজারের বিষয়টা নিয়ে, আদৌ কতটা সত্য?
জি জি, এটা আমরা বহুদিন থেকে দেখে আইছি যে বছর গরু আগে নেয় না, পরে দিয়ে রশি কিনে, আর আগে যদি কিনে পরে দেয়া বেয়ারি মাগ্য গিয়ে সিক্কু দিয়া ডোকা স্টক করিয়া দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তো এই বছরের কাহিনীটা এটি হয়েছে।
মানে
আজকে 1.5 মাস ধরে গরু বেচা কিনি নাই,
আচ্ছা, গত শনিবারের একটা ভিডিওতে আপনি বলছিলেন যে বাজারে গরুর শর্ট নাই, ইয়াতে শর্ট নাই, এখন এখন বলতেছেন আবার
না শর্ট নাই। তখন শর্ট নাই যে এখন তো আমরা শর্ট আমি লাগাইছি, কারণ হলো আমি তো আর উত্তরবঙ্গে যাইতেছি না, যেটা আছে এটা লই বলছি।
না।
গরু হয়তো 300 আনাইছে মনে করেন সর্বমোট 120টা বাস বেচে কিনে এরি ঠ্যাং দিয়ে গরু যাই গিয়া।
হুম, তার মানে আপনি যেটা ইঙ্গিত দিতেছেন, যেই বছর আগে না কিনে পরে কেনার জন্য পয়সা থাকে, ওই বছর একটু রশি কিনা লাগে।
হ্যাঁ বসে থাকে রশি রশি কিনা লাগে।
আসলে বাজার এটারই বলে, কখন যে বাজার কোন দিকে মন নেয় এটা কিন্তু কেউ বলতে পারে না।
না না না, বাজার মন নিব কি, এখন সব বইয়ে রয়েছে ধুমধরিয়া আতঙ্ক, গরু কেউ কিনতে আছে না, কিনে না, এটা মা পাবলিক জানে।
কেন বসে রয়েছে, কেন কিনে না?
আমার একটা বিশ্বাস, কারণ সরকারি বেসরকারি বিদেশি কোনোটাই এত ঢুকছে না, ঢুকলেও উঠছে না, তাহলে আপনি কি দিয়ে গরু কিনবেন?
না না, যখন টাকাটা
যেমন আপনি আমার পরিচয় চাচাবাতি যে আমরা একটা সম্পর্ক, আপনি আমার ইয়ে বললেন যে কাকা আমি গরুটা নেই দিয়ে নিয়ে দিয়াম, আপনারে দিয়াম, আরেকজন চিনি না তারে আমরা গরু দেয়াম, তাহলে সে কিভাবে গরু কিনবে?
হুম হুম হুম, না, সেটাও কথা ঠিক। হ্যাঁ, হুম,
ধরেন ওনার পরিচয় আছে যে উনি পরিচয় লোক তো নিতে পারবো, ধরেন ওনার কাছে যাইয়া গরু নাই, এই পরিমাণের গরু নাই, তো সে কোন জায়গায় কিনবে?
আচ্ছা
তাহলে অপরিচিত লোকের কাছে যাইতে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন আপনার পিছনে যে গরুগুলো আমরা দেখতেছি, এগুলা কেমন কি রেট আছে একটু যদি বলতেন, এভারেজ রেট আর কি।
জি, এভারেজ রেট 115।
115 করে।
হ্যাঁ 115 করে।
ওজনে কতদূর হইতে পারে?
ওজনে এভারেজে 3 মণ 10 কেজি করে আছে গড়ে।
3 মণ 10 কেজি করে গড়ে।
এনে 5 মণের গরু আছে,
5 মণের গরু আছে দর্শক, 5 মণের গরু আছে।
5 মণ 4.5 মণ 3 মণ, মানে
কাদের চাচা হচ্ছে সবসময় হচ্ছে এমন দেশি এবং কি বড় কালেকশন নিয়ে ব্যবসা করে থাকে। কাদের চাচা একটু নাম্বারটা বলেন।
আমার না বললাম একবার 01889613985 985।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এই পাশে যে গরুগুলো আছে এগুলা হচ্ছে, এটা হচ্ছে 110, এটাও
110, 110,
110, ওইটা
এটা 132,
132, ওইটা
এটা 115, এটা 145,
115, 145,
131,
131,
বাদে শেষ করে
150, 300,
300,
350,
4.5, 4.5।
4.5, 4.5।